Hi guys, welcome to my channel Hridoy lifestyle zero zero seven. আশা করি তুমিও খুব ভালো আছো, তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আর আজকে ছোটো একটা ব্র্যান্ড নিউ ভিডিও হতে চলেছে, আর তোমরা ক্যাপশন থেকেই বুঝতে পারছো আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমরা যাচ্ছি সে Viral Taltala, যেটা এখন ট্রেন্ডিংয়ে আছে। আর এই Taltala আমরা কীভাবে পৌঁছাবো আর কতক্ষণ টাইম লাগবে আর ফুল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দেবো, তোমরা কীভাবে এখানে আসতে পারবে শর্টকাট রাস্তায়, আর আমরা গিয়ে ওখানে কী কী করছি সমস্ত রকম ডিটেলস এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। গাইস, আমরা ঠিক টাইমে বেরিয়েছিলাম ওখানে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু হঠাৎ করে চলে এলো সেই বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে যে আমরা এখানে কীভাবে যাবো সেটাই বুঝতে পারছিলাম না। তবুও আমরা যাচ্ছিলাম যে কতটা দূরে যাওয়া যায়। আমরা কোথাও না দাঁড়িয়ে আমরা হালকা হালকা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে গেলে ওখানে কিছুই দেখা যাবে না। আর তোমরা যদি এখানে আসতে যাও, প্রথমে তোমাদেরকে আসতে হবে মাঝেগ্রাম, আর মাঝেগ্রাম হয়েই আমরা যাচ্ছিলাম। এই যে মাঝেগ্রাম রেলগেট ক্রস করলাম। তোমরা যদি বাই রুটে আসো, মাঝেগ্রাম স্টেশন থেকে যে কোনো টোটো অটো পেয়ে যাবে, মাত্র কুড়ি মিনিট টাইম লাগবে। তোমরা যদি চাও গাংনাপুর হয়ে তোমরা এখানে আসো, তোমরা গাংনাপুর হয়েই আসতে পারো, মাত্র তিরিশ মিনিট টাইম লাগবে। আমরা যাচ্ছিলাম মাঝেগ্রাম হয়ে, এটাই আমাদের কাছে সবথেকে শর্টকাট মনে হলো। গাইস, আজকে আমাদের ব্যাড লাক, আবার বৃষ্টি নেমে এলো। আর একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাইটার সঙ্গে মজা করছিলাম আমরা সবাই মিলে।
তাল বাগান কোথায় ভাই? ও Taltala কোথায় ভাই?
ভাই যখন আমাদের বলে দিয়েছে যে এইদিকে Taltala চলো, আমরা এইদিকেই যাবো। আর দেখতে পাচ্ছ এখানে একটা পুরনো রাজবাড়ির মতো লাগছে, সামনে একটা রোলার রয়েছে।
आप भी ठीक करके देता हूँ।
গাইস, আমরা প্রায় চলেই এসেছি, মাত্র এক দু মিনিটের রাস্তা বাকি। আর সেই জন্য সবাইকে বলছিলাম যে গাড়ি স্লো চালাতে, আর সবাই একসাথেই যাবো, সেটাই বলা বলি হচ্ছিল। গাইস, তোমরা দেখতে পাচ্ছ ওই যে সেই ভাইরাল তাল গাছ, এখানে Taltala শুরু হচ্ছে। আর এই দেখো কাকা তাল গাছ পুরো ভাসিয়ে দিচ্ছে। গাইস, এটাই হচ্ছে সে Viral Taltala, কিন্তু আজ যে কোনো ভিড় দেখতে পাচ্ছি না ওয়েদার খারাপের জন্য। কিন্তু দেখতেই পাচ্ছ যে অনেকেই এসে দোকানপাটও খুলে গেছে। আর এখানেই দেখো কিউট মামনি ভাইরাল হওয়ার জন্য ভাইরাল ড্যান্স দিচ্ছে। প্রথমে ভেবেছিলাম বৃষ্টির জন্য কোনো লোকজনই আসেনি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে কতজন লোক এসেছে। আর এই যে দাদা বৌদি খুব ভালো নাচ করছিল, আমরা দূর থেকে দেখছিলাম। গাইস, তালতলাতে সবাই বেশিরভাগ নাচের ভিডিওই বানাচ্ছিল, বাট আমরা এখানে কি করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ কিউট মামনিদের নাচ এখনো শেষ হয়নি। চলো গাইস, বাইক থেকে নেমে এখানে একটু টাইম কাটানো যাক।
তো গাইস চলে এসেছি আমরা সেই Viral Taltala. আজকে আমরা নিজেরা ভাইরাল হতে আসিনি, ভাইরাল জিনিস দেখতে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে তোমাদের অনেক ভাইরাল জিনিস দেখাবো। ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ অনেকে রিলস করছে। আর এই যে আমার বন্ধু, কিছু বলো বন্ধু আজকে Taltala সম্বন্ধে। ছাপড়ি Taltala. আমার একটাই কোশ্চেন, তাল গাছের তো তাল নেই, তাহলে কি করা যাবে? এটা কি তালতলার নাম দেওয়া যাবে? ইয়েস না, তোমরাই বলো।
সো গাইস, আমরা তো এখানে কেউ নাচের ভিডিও বানাবো না, কেউ রিলসও বানাবো না। চলো গাইস, আমরা ফটোশুটের প্ল্যানিং নিয়ে এসেছিলাম, ফটোশুট শুরু করা যাক। ক্যামেরাটা বার করার সঙ্গে সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেলো, তবুও আমাদের ফটোশ্যুট বন্ধ হয়নি। আমার বন্ধুকে বলছিলাম অ্যাসিস্ট্যান্টের মতো তুই আমার মাথায় ছাতাটা ধর, আর এইভাবেই ফটোশ্যুট চালিয়ে যাচ্ছিলাম। গাইস, বৃষ্টি এখন বন্ধ, আর আমরা ক্যামেরা নিয়ে ফটোশ্যুট করতে ব্যস্ত হয়ে পড়লাম। আর ক্যামেরা নিয়ে বন্ধুর সঙ্গে বেরোলে ক্যামেরার ফুল দায়িত্বটা আমাকে নিতে হয়। বন্ধুদের ভালো ভালো ছবি আমি ক্লিক করে দিই, যখন আমার বেলায় আসে একটা ছবিও ভালো আসে না। আর তোমরা যারা ফটোগ্রাফার আছো তাদের সঙ্গে সবসময় এটা হয়েই থাকে। আজকে কিছু ক্লিক করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর দেখে বলো আজকে ছবিগুলো কেমন হয়েছে।
গাইস, এটাই হচ্ছে সেই Taltala যেটা অনেক ভাইরাল, অনেক ফেমাস। গাইস, এখানে এসে আমার খুব একটা বেশি ভালো লাগেনি, কিন্তু যারা এখানে নাচ করো, ভিডিও করো, তারা এখানে এসে নাচ ভিডিও করতে পারো। বাকি যারা আছো তারা এখানে একদমই এসো না, গাড়ির তেল পুড়িয়ে পাঁচশো টাকার তেল পুড়িয়ে এখানে আসার কোনো মানেই হয় না। চলো গাইস, এখন বাড়ি যাওয়ার পালা। আর এই মিনি ব্লগটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই সেফ থেকো। আর দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। Thank you.